শত্রুর স্থাপনা ধ্বংসের জন্য সবচেয়ে কার্যকরী অস্ত্র বলে মনে করা হয়ে থাকে যুদ্ধবিমান বা fighter এয়ারক্রাফটগুলোকে। যুদ্ধবিমান বা fighter এয়ারক্রাফটগুলো হলো এমন এক ধরনের সামরিক বিমান যা যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের বিমান, স্থলভাগের লক্ষ্যবস্তু, কৌশলগত অবস্থান ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এগুলো আধুনিক যুদ্ধে একটি রাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা, গোয়েন্দা কার্যক্রম ও শক্তি প্রদর্শনের অন্যতম প্রধান অস্ত্র। তথ্যাবলি ইউটিউব চ্যানেলের এই পর্বে আমরা জানব যুদ্ধবিমান কি, এগুলোর গুরুত্ব কেমন, যুদ্ধবিমানের বিভিন্ন প্রকারভেদ এবং এগুলোর সক্ষমতা সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুদ্ধবিমান হল উচ্চ গতিসম্পন্ন, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং বিভিন্ন অস্ত্রে সজ্জিত এক ধরনের সামরিক বিমান, যার প্রধান কাজ হল আকাশযুদ্ধ বা এয়ার টু এয়ার কমব্যাট, স্থল আক্রমণ বা এয়ার টু গ্রাউন্ড অ্যাটাক এবং নজরদারি ও প্রতিরক্ষা নিশ্চিত করা। চলুন এবার যুদ্ধবিমানের প্রকারভেদ সম্পর্কে একটু জেনে নেই। যুদ্ধবিমানগুলোকে বিভিন্নভাবে ভাগ করা যেতে পারে, তবে যুদ্ধবিমান প্রধানত পাঁচ ধরনের হয়ে থাকে। এক নম্বরে রয়েছে এয়ার সুপিরিয়রিটি fighter, অর্থাৎ আকাশে আধিপত্য ধরে রাখতে যে যুদ্ধবিমানগুলোকে ডিজাইন করা হয়েছে। এই যুদ্ধবিমানগুলোর প্রধান কাজ হলো যুদ্ধের সময় শত্রুর আকাশসীমা দখল এবং শত্রুর বিমান ধ্বংস করা। এ ধরনের যুদ্ধবিমানগুলোর মধ্যে F fifteen Eagle, S U twenty seven Flanker এবং রাফাল অন্যতম। দুই নম্বরে রয়েছে multirole fighter বা বহুমুখী যুদ্ধবিমান। এই ধরনের যুদ্ধবিমানগুলোকে একই সাথে আকাশযুদ্ধ ও স্থল আক্রমণ উভয় কাজেই ব্যবহার করা যায়। এ ধরনের যুদ্ধবিমানগুলোর মধ্যে F sixteen Fighting Falcon, F A eighteen Hornet, Dassault Rafale, Gripen এবং এস you thirty five বিশেষভাবে উল্লেখযোগ্য। তিন নম্বরে রয়েছে ইন্টারসেপ্টর বা আকাশ প্রতিরক্ষা যুদ্ধবিমান। এই ধরনের যুদ্ধবিমানগুলো দ্রুত শত্রুর বিমান শনাক্ত এবং ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এ ধরনের যুদ্ধবিমানগুলোর মধ্যে MiG twenty five Foxbat এবং F one zero four Star fighter বিশেষভাবে উল্লেখযোগ্য। চার নম্বরে রয়েছে গ্রাউন্ড অ্যাটাক বা স্ট্রাইক fighter বিমান। এই বিমানগুলো মূলত স্থল আক্রমণের যুদ্ধ বিমান। এ ধরনের যুদ্ধবিমানগুলোকে স্থলবাহিনীর সহায়তায় শত্রুর ট্যাঙ্ক, ঘাঁটি বা যুদ্ধযান ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। এই ধরনের যুদ্ধবিমানগুলোর মধ্যে A ten Thunderbolt two, S U twenty five Frogfoot বিশেষভাবে উল্লেখযোগ্য। সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে সর্বাধুনিক স্টেলথ fighter বা অদৃশ্য যুদ্ধ বিমান। এগুলো সাধারণত রাডারে ধরা না পড়ে শত্রুর ঘাঁটি, গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বিভিন্ন লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে সক্ষম। এ ধরনের যুদ্ধবিমানগুলোর মধ্যে F twenty two Raptor, F thirty five Lightning two, Chengdu J twenty এবং এস you fifty seven বিশেষভাবে উল্লেখযোগ্য। এই পাঁচটি প্রকারই হচ্ছে যুদ্ধবিমানের প্রধানত পাঁচ প্রকার ভেদ। এই সকল যুদ্ধবিমানের কিছু প্রধান বৈশিষ্ট্য রয়েছে, যেমন সুউচ্চ গতি। কিছু কিছু যুদ্ধবিমান শব্দের চেয়ে কম দ্রুত গতি সম্পন্ন হলেও অনেক যুদ্ধবিমান শব্দের চেয়েও বেশি গতিতে ছুটতে পারে। এছাড়াও যে কোনো দিকে দ্রুতই মোড় নিতেও সক্ষম এই যুদ্ধবিমানগুলো।
যুদ্ধবিমানের অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল। এগুলোর পাশাপাশি মেশিন গান বা ক্যানন, স্মার্ট বোমা এবং রকেট বহন করতে সক্ষম যুদ্ধবিমানগুলো। এছাড়াও শত্রুর যোগাযোগ বা রাডার যোগাযোগ ব্যাহত করতে বর্তমান যুদ্ধবিমানগুলোতে ব্যবহৃত হয়ে থাকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এবার চলুন যুদ্ধবিমানের কিছু কৌশলগত ভূমিকা সম্পর্কে জেনে আসি। যুদ্ধবিমানের কৌশলগত ভূমিকার মধ্যে অন্যতম হচ্ছে আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স, আক্রমণ সক্ষমতা, শত্রুর ঘাঁটি, সামরিক অবকাঠামো ও অস্ত্রাগার ধ্বংস। এছাড়াও যুদ্ধবিমানগুলো গোয়েন্দা নজরদারি করতেও সক্ষম। বিশ্বের বিভিন্ন ধরনের যুদ্ধবিমানগুলো সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট করুন এবং এই ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।